রায় ঘোষণার পর ইমরান এইচ সরকারের নেতৃত্বাধীন গণজাগরণ মঞ্চের শাহবাগের কর্মসূচি টিয়ার শেল ও জলকামান নিক্ষেপ করে পণ্ড করে দিয়েছে পুলিশ। এ সময় বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। এর আগে রায়কে জাতির সাথে প্রতারণা বলে মন্তব্য করেন গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার। বিকেলের সমাবেশে আগামী শুক্রবার গণসমাবেশের কর্মসূচি ঘোষণা করা হয়। আরও জানাচ্ছেন আরাফাত সিদ্দিক।
শাহবাগে রাস্তা বন্ধ করে অবস্থান নেয়ার কিছুক্ষণ পরই পুলিশ এসে জলকামান নিক্ষেপ করে গণজাগরণ মঞ্চের কর্মীদের উপর। তারপরও ছত্রভঙ্গ না হলে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। আটকে থাকা গাড়ি দ্রুত পার হওয়ার সময় সেগুলোতে ভাঙচুর চালায় বিক্ষুব্ধরা। এসব ঘটনায় ইমরান সরকার সহ আহত হন তিনজন। এর আগে উচ্চ আদালতে রায় জানার পর ক্ষোভে ফেটে পড়ে গণজাগরণ মঞ্চ। মিছিল নিয়ে ট্রাইব্যুনালে যেতে চাইলে পুলিশ দোয়েল চত্বরে তাদের আটকে দেয়।
এই রায় কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই রায় বোঝা যাচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবেই যুদ্ধাপরাধীদেরকে নতুনভাবে পুনর্বাসন করবার জন্য এই রায় দেওয়া হয়েছে। এই রায় বাংলাদেশের কোনো মানুষ, মুক্তিযুদ্ধের চেতনার কোনো মানুষ এই রায় মানতে পারে না। আমরা এই রায় মানি না।
একই সময় রায়ের প্রতিবাদ জানিয়ে শাহবাগে আলাদা করে সমাবেশ করে গণজাগরণ মঞ্চের অপর অংশ। পুলিশ ইমরান এই সরকার পক্ষের কর্মীদের ছত্রভঙ্গ করে দিলেও এই অংশ নির্বিঘ্নে তাদের কর্মসূচি চালিয়ে যায়।
বেশ কিছুদিন আগেই আমাদের একটা বিবাদ হয়ে গেছে, সেটা সম্পূর্ণ অন্য বিষয় নিয়ে। আমরা যেমন বলেছিলাম যে আমরা যুদ্ধাপরাধীর বিচার চাই, কিন্তু এর বাইরে আমরা অন্য কোনো রাজনৈতিক বিষয়ে ঢুকতে চাই না। এই জায়গাটায় আমাদের একটা বিপদ তৈরি হয়েছিল।
এরা তো সরকারের পেটোয়া বাহিনীর সদস্য, আপনারাও জানেন। আপনারা তো দিনের পর দিন বলেছেন গণজাগরণ মঞ্চের অংশ। এদের প্রত্যেকের রাজনৈতিক পরিচয় আপনারা জানেন। এরা গণজাগরণ মঞ্চ যেদিন কর্মসূচি দেয় সেদিন গণজাগরণ মঞ্চের কর্মসূচির দিকে মাইক দিয়ে শুধু মাইকটা ওখানে বসে বসে বাজায়। আপনারা কি এগুলো দেখেননি? আপনারা দেখেছেন, কিন্তু তারপরেও আপনারা বিভাজনের নাটক দেখিয়ে গেছেন। এই এই কাজটা করা হয়েছে, আজকে এটা করা হচ্ছে এই এই রায়কে জায়েজ করবার জন্য।
সংঘর্ষের পর ইমরান এই সরকার হাসপাতালে ভর্তি হন। তার মঞ্চের পক্ষ থেকে বিকেলে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়। বৃহস্পতিবার ঢাকা সহ সারা দেশে অবস্থান সমাবেশ এবং শুক্রবার বিকেলে শাহবাগে গণসমাবেশ করার ঘোষণা দেয় তারা। Arafat Siddique, N T V news, Dhaka.